Hello everyone, আসসালামু আলাইকুম। It's me Kamilia, back with another vlog. আজকের ভিডিওটি শুরু করছি রান্না বান্না দিয়ে। আজকে আমার হাজব্যান্ডের অফ ডে ছিল, এর জন্য আজকে রান্না করেছি মুরগির মাংস, ডিম ভুনা আর ছিল পোলাও। ছোটোবেলায় আম্মুকে দেখতাম ডিম ভুনার মধ্যে একটা আনাম ডিম ডিম পোচের মতো করে ভুনার মধ্যে ছেড়ে দিত। তো আমি প্রায় এটা ট্রাই করি, আমার কাছে খুব ভালো লাগে। বাই the way, আমি পোলাও রান্না করেছি, পোলাও না। অন্য সময় তো আমি বাসায় একাই থাকি, বেশি রান্না বান্না করা হয় না। যেদিন ওর অফ ডে থাকে ওই দিনই আমার ভালো মন্দ বেশি বেশি করে রান্না করে রাখি। রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করে আমি চলে গেলাম রেডি হওয়ার জন্য। আজকে একটু বাইরে যাব। এই তো আমি রেডি হয়ে পড়লাম। এখন যাচ্ছি আমরা ক্রিসমাস মার্কেটে। চেকে আসার পর থেকে প্রতি বছরই আমাকে নিয়ে যায় যে কেমন করে ক্রিসমাস মার্কেট সাজায় বা কি কি দোকান বসে সব কিছু দেখার জন্য। ক্রিসমাসের সময় পুরো চেকে লাইট দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে। প্রাগে যে বড় করে ক্রিসমাস মার্কেট সাজায় সেটা হচ্ছে ওল্ড টাউন স্কোয়ারে। তো আমরা হাঁটতে হাঁটতেই যাচ্ছিলাম। আর জায়গায় জায়গায় থেমে থেমে একটু ভিডিও একটু ফটোশ্যুট করলাম। আমি এখন ভিডিও দেখে খেয়াল করলাম যে পিছনে পিচ্চিটা ঠাস করে পড়ে গিয়েছিল। আমাকে আমার হাজব্যান্ড বলছিল চলো স্কেটিং করবা নাকি, তোমাকে নিয়ে যাই। আমি বলছি না বাবা, দরকার নাই, পরে হাত পা ভেঙে গেলে পরে সেবা করার মতো কেউ নাই এখানে। হাঁটতে হাঁটতে পরে চলে আসলাম আমরা প্রাগের টাইম স্কোয়ারে। আমার কাছে এটা মনে হয় যে এটা প্রাগের টাইম স্কোয়ার। আজকে সেন্টারে প্রচুর ভিড় ছিল, মনে হচ্ছিল সবাই লাইন ধরে ধরে হাঁটছি। এই আর্টটি খালি চোখে দেখলে মনে হচ্ছিল যে কি একটা কাগজ বা কি যেন একটা কিছু, কিন্তু যখনই ক্যামেরা দিয়ে দেখছিলাম মনে হচ্ছিল যে একটা মানুষের ছবি। শুভ্র আমাকে বলছে নাও এটা তোমার গাড়ি। আমি বলছি হ্যাঁ এটা আমার, চলেন উঠবেন নাকি আমার গাড়িতে। ওল্ড টাউন স্কোয়ারে যে আজকে এত ভিড় ছিল, বাবারে বাবা। যাই হোক, কিন্তু ওদের ডেকোরেশনটি আসলে অনেক সুন্দর হয়েছে। প্রাগের এই ওল্ড টাউন স্কোয়ারের ক্রিসমাস মার্কেট দেখার জন্য ইউরোপের বিভিন্ন দেশের থেকে প্রতি বছরই অনেক ট্যুরিস্ট আসে। এবার মনে হয় একটু বেশিই এসেছে। ছবি তোলার সুযোগ অনেক কম পাচ্ছিলাম, এর জন্য নিজেদের ভিডিওই করে নিচ্ছিলাম আমরা।
ক্রিসমাস ট্রিটি অনেক সুন্দর করে সাজিয়েছে, অনেক সুন্দর লাগছিল দেখতে। আমাদের তো আবার স্যান্টার সাথেও দেখা হয়ে গিয়েছিল। স্যান্টা আর ওর গার্লফ্রেন্ড ছিল। ও চেকিরা তো আবার সহজে বিয়ে করতে চায় না, এর জন্য আমি ওকে ওর গার্লফ্রেন্ডই বললাম। পাশেই আবার কনসার্ট হচ্ছিল, তো আমরা গেলাম ওখানে, কিছুক্ষণ ছিলাম, গান শুনছিলাম ক্রিসমাসের। আমার কাছে মনে হচ্ছিল ফরিদপুরের জসিম মেলার মতো। আজকে যে ছবিগুলো তুলেছি মনে হচ্ছিল আমরা একসাথেই ঘুরতে এসেছিলাম। তারপর আমরা চলে গেলাম চেস্টনাট খেতে। এটা আমরা প্রথমবার ট্রাই করেছি। এটার ফ্লেভার আমার কাছে মনে হয়েছে বাংলাদেশে কাঁঠালের বিচি যেমন, ওরকম খেতে এটা। আমার কাছে মনে হয়েছে কাঁঠালের বিচির মতো এটাকে ভাজে। যাই হোক, খেতে মজা ছিল। তারপরে ক্রিসমাস মার্কেট থেকে আমরা চলে গেলাম একটু নিউ ইয়র্কারে। নিউ ইয়র্কারে টুকটাক শপিং করলাম, এরপরে বাসায় চলে গিয়েছিলাম। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভ্লগে। আল্লাহ হাফেজ। গাড়িটা জামাইয়ের পছন্দ হয়েছিল, ছেলে মানুষ।